দিনাজপুর জেলার বিভিন্ন পতিত জমিতে বৃক্ষরোপণ, তালগাছ আজকে রোপণ হচ্ছে 4 নং আটগাঁ ইউনিয়নের আলামপুর গ্রামে, এই আলামপুর টু হরিপুর রাস্তায়। বাংলাদেশের পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য গাছ অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। এই জন্য সরকার উপলব্ধি করতে পেরেছে যে এই মুহূর্তে বাংলাদেশে অনেক গাছ রোপণ করা প্রয়োজন, না হলে জলবায়ু পরিবর্তনের কারণে আমরা অনাবৃষ্টিতে পড়ে যাব।
শান্তি শৃঙ্খলা উন্নয়ন নিয়ে সর্বত্র আমরা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সুদক্ষ জেলা কমান্ডার দিনাজপুর মহোদয়ের উদ্যোগে আজকের আমাদের এই তাল গাছ, তাল বীজ বপন উদ্যোগ। তাল আপনারা সবাই জানেন, তাল গাছ পরিবেশ বান্ধব এবং বিদ্যুৎ প্রতিরোধক। আমরা দিনাজপুর জেলা কমান্ড্যান্ট মহোদয়ের উদ্যোগে বোচাগঞ্জের প্রতিটি পতিত জমি বৃক্ষরোপণের আওতায় আনতে চাই, ইনশাআল্লাহ।
এই পাশে, এই পাশে দিকে।
ওই রাস্তা, ওটা পা দিয়ে চাপে দেন। উড়াল দিবে।
আসলে উঠা।
বাস।
এখন আমার হাত নামাও। আবার আসলে
4 হাত পর পর দেন, 4 হাত পর পর, 4-5 হাত।